পটুয়াখালীর কলাপাড়ায় প্রাথমিক বিদ্যালয় ভবন নির্মাণের ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। এলাকাবাসীর তোপের মুখে অবশেষে নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন এলজিইডি।
থেকেই ওরা অনিয়ম করে আসছে। রড যেই সুতার দেওয়ার কথা সেটা না দিয়ে চিকন মানের রড দিয়ে কাজ শুরু করেছে। প্রতিবাদ করার পরে কিছুটা চেঞ্জ করেছে। এবার আজকে, আজকে না, এর আগেও কয়েকদিন ঢালাই দেওয়ার জোর জোর জবরদস্তি করে ঢালাই দেওয়ার চেষ্টা চালিয়েছে। আমরা বন্ধ করার চেষ্টা করেছি। আজকে আবার এসেছে তারা নিম্নমানের পাথর, একেবারে খুবই নিম্নমানের পাথর, যেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না, এমন নিম্নমানের পাথর এবং বালু, যে বালুটা দেওয়ার কথা সে বালুটা না দিয়ে অন্য বালু দিয়ে, লোকাল বালু দিয়ে সম্পূর্ণ কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে চালিয়ে যাচ্ছে তারা জোর জবরদস্তিমূলক। আমরা প্রতিবাদ করেছি। আমাদের এখানে শিক্ষার্থীরা রয়েছে, কোমলমতি শিক্ষার্থীরা লেখাপড়া করছে। এই কোমলমতি শিক্ষার্থীদের যে যদি এই কাজ নিম্নমানের কাজ দিয়ে কাজ করে যায়, যে কোনো সময় এই ছাদ ধসে পড়তে পারে, যে কোনো সময় আমরা মানে বিভিন্ন দুর্ঘটনায় আক্রান্ত হতে পারি।
কলাপাড়া পৌর শহরের নয় নম্বর ওয়ার্ডের বড় শিকদার বাড়ি সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিনটি অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণের লক্ষ্যে নেওয়া হয় দুইতলা ভবন নির্মাণের প্রকল্প। এই প্রকল্পের ব্যয় ধরা হয় প্রায় একাশি লক্ষ বাহাত্তর হাজার টাকা। কাজটি পায় মেসার্স গাজী কনস্ট্রাকশন নামের একটি ঠিকাদার প্রতিষ্ঠান। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে কাজ শুরু হয়। নিম্নমানের রড ও শিডিউল বহির্ভূত সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলেছে স্থানীয়।
এই পাথরটা দিয়ে একেবারে ঢালাই অযোগ্য। আমার একটাই দাবি যে এই কাজটা যেন ভালোভাবে হয়। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, বাচ্চাদের স্কুল।
প্রায় সত্তর শতাংশ কাজ সম্পূর্ণ হলেও অভিযোগের প্রেক্ষিতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি দীর্ঘদিন। এ নিয়ে বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে এলাকাবাসীর বিক্ষোভের মুখে বাধ্য হয়ে কাজ বন্ধ করে দেয় এলজিইডি।
নিম্নমানের এবং ময়লাযুক্ত যেই পাথর কিন্তু তারা ব্যবহার করছে এবং একদম অকেজো যেই।
এভাবে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে শিশুদের জীবন হুমকির মুখে পড়বে। আমরা এই অনিয়ম মেনে নেব না। এলজিইডি কলাপাড়া উপজেলা প্রকৌশলী সাদিকুর রহমান সাদিক এ বিষয়ে জানান, অভিযোগ পাওয়া আপাতত কাজ বন্ধ করা হয়েছে। আমরা অভিযোগের ভিত্তিতে কাজ বন্ধ রেখেছি, তদন্ত করে প্রয়োজনীয়।